First on our list is Yellowstone National Park, located in the United States. Known for its dramatic geysers, colorful hot springs, and diverse wildlife.
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা এইমাত্র যেই documentary ফিল্মটি দেখলেন, documentary ভিডিওটি দেখলেন ইউটিউবের জন্য তৈরি করা, এটি সম্পূর্ণ ক্যানভা এআই দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা সবাই বর্তমানে ক্যানভার সাথে পরিচিত। তো আজকের টিউটোরিয়ালে আমি কিভাবে আপনারা এই ধরনের documentary ভিডিওগুলো, আমি যদি উল্লেখ করি মায়াজাল বাংলায় তৈরি করে, আজকে আমি শো করব যে কিভাবে আপনারা ইংলিশে তৈরি করবেন, বাট সেম প্রসিডিউরে আপনারা বাংলায় তৈরি করতে পারবেন। আমি A to Z show করব। তো এই প্রজেক্টটি আমি এখানে আপলোড করেছি আমার ইংলিশ চ্যানেলে। তাহলে একেবারে ফার্স্ট থেকে, প্রথম থেকে আমি আপনাদেরকে ফুল প্রসিডিউরটি শো করছি। টোটাল কাজটি হবে অটোমেটিক। আপনাদেরকে যা করতে হবে, আপনাদের ক্যানভা অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং পাশাপাশি ChatGPT-তে লগ ইন করে নিতে হবে। আমি পুনরায় লিখছি না, আমি কি লিখেছিলাম, ChatGPT-কে কি কমান্ড দিয়েছিলাম সেটি আপনাদেরকে শো করছি। কমান্ডগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট টাইম ChatGPT-কে আমি লিখেছিলাম, can you give simple documentary type video ideas that can make a video using royalty free video clips that can easy to find. তো এই প্রম্পটটি লিখে যখন আমি এন্টার দিয়েছি, লক্ষ্য করুন প্রচুর নিশ, প্রচুর আইডিয়া আমার সামনে দিয়ে দিয়েছে। এখানে 12টা আইডিয়া দিয়েছে। তো এরপরে আমি যা লিখেছি লক্ষ্য করুন, এখানে Travel Diaries নামে একটি টপিক ছিল। তো আমি এখানে লিখেছি then give me script for travel diaries video, অর্থাৎ আমাকে Travel Diaries video দাও, also give the voice over text. তো এভাবেই আপনাদেরকে লিখে দিতে হবে, আর এই টেক্সটগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটি লিখে যখন আমি এন্টার দিয়েছি, আমাকে ফুল script সাজিয়ে দিয়েছে এবং কোথায় কি ইউজ করতে হবে, ভিডিওর জন্য কি ইউজ করতে হবে, যেমন ভিডিও, ভয়েস ওভার টেক্সট, আপনি কোন ধরনের ভিডিও ইউজ করবেন, সব এখানে দিয়ে দিয়েছে। তাহলে আমরা এক নাম্বার থেকে শুরু করব। আর এর আগে আমরা যে কাজটি করব, ফার্স্ট টাইম আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা ভয়েস ওভারটি তৈরি করে নিব। আর ভয়েস ওভার তৈরি করা খুবই সিম্পল বিষয়। আপনাদেরকে জাস্ট ক্লিকচ্যাম্পে একটি সাইন আপ করে নিতে হবে। আর ক্লিকচ্যাম্পে সাইন আপ করে আপনারা টেক্সট টু স্পিচ এই অপশানে আসলেই এই অপশানগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা ভয়েস তৈরি করতে পারবেন আপনাদের পছন্দের আর্টিস্ট অনুযায়ী। লক্ষ্য করুন, ইন্ডিয়া, বাংলাদেশ, বাংলা। আপনি বাংলায় তৈরি করলে বাংলাদেশ বাংলা সিলেক্ট করবেন। ChatGPT আমাদেরকে যে ডায়ালগগুলো দিয়েছে সেগুলোকে আমরা বাংলায় ট্রান্সলেট করে বাংলা ভাষায়ও ভিডিও মেক করে নিতে পারি। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আমি আজকে ইংলিশে তৈরি করে শো করছি। আর এখান থেকে আপনি আপনার পছন্দের আর্টিস্ট, অর্থাৎ ভয়েস আর্টিস্ট এখান থেকে চুজ করবেন। যেমন আমি নিয়েছি this one.
ওকে, আর এখানে প্রিভিউতে ক্লিক করে
First on our list is Yellowstone National Park, located in the United States.
আপনারা ভয়েসটি কিরকম আসবে সেটি শুনে নিতে পারেন। এবং ফাইনালি আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে এই এক্সপোর্ট বাটনে ক্লিক করতে হবে। তাহলে আমি এক্সপোর্ট করে নিচ্ছি, আর ক্লিকচ্যাম্প থেকে ভিডিও ফরম্যাটে যাবে, আর ভিডিও ফরম্যাট থেকে আমরা অডিও ফরম্যাটে নিয়ে নিব। আমি 480-তে দিচ্ছি যাতে দ্রুত ফাইলটি ডাউনলোড হয়ে যায়। আমি কিপ এডিটিংয়ে যাচ্ছি পুনরায়, আপনাদেরকে একটু বোঝানোর বিষয় রয়েছে। লক্ষ্য করুন, আমি যদি এখান থেকে টেক্সট টু স্পিচে যাই, এখানে এই স্ক্রিপ্টটা আমি কোথায় পেলাম? এই স্ক্রিপ্টটা পেলাম আমি এখান থেকে, ভয়েস ওভার টেক্সট। লক্ষ্য করুন, টপিক ভয়েস ওভার টেক্সট, অর্থাৎ আমি প্রথম এটি নিয়েছি, এটি নিয়ে আমি এখানে পেস্ট করেছি এবং তার নিচে পুনরায় ভয়েস ওভার টেক্সট এটি নিয়েছি, এটি নিয়ে এটির নিচে পেস্ট করেছি। এভাবে সবগুলো ভয়েস ওভার টেক্সট আমি এখান থেকে নিয়ে নিয়েছি। ওকে, তাহলে আমরা এই এক্সপোর্টে ক্লিক করব। অর্থাৎ এভাবে আপনার সব প্রিভিউ দেখা শেষ হয়ে গেলে আপনি সেভ বাটনে ক্লিক করবেন, আর সেভ বাটনে ক্লিক করলেই টাইমলাইনে চলে আসবে। তখন আপনি এক্সপোর্ট বাটনে ক্লিক করবেন এবং 480-তেই আপনারা ডাউনলোড করে নিন। এতে করে খুব ফাস্ট দ্রুত ডাউনলোড হবে। তো অল্প কিছু সময় তো নেবেই, ওইটুকু সময় আপনাদেরকে ওয়েট করতে হবে। তো এখানে আমি 11 ল্যাব ইউজ করতে পারতাম, বাট সেখানে আমাকে প্রত্যেকটি ডায়ালগ আলাদা আলাদাভাবে ভয়েস ওভার তৈরি করে সেগুলো ডাউনলোড করতে হতো, ভিডিওর সাথে ম্যাচিং করতে হতো, যেটি আমার প্রচুর টাইম নষ্ট করতো। আর এই ফরম্যাটে কাজ করলে আপনাদের টাইম একেবারেই নষ্ট হবে না। ইভেন আপনারা বাংলা অথবা যে কোনো ভাষায় ভয়েস ওভার তৈরি করে কাজ করতে পারবেন। আমি পূর্বেই শো করেছি। তো আমরা ভয়েস ওভারের ভিডিও ফাইলটি পেয়ে গিয়েছি। এই অবস্থায় আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে এই সাইটে আসতে হবে, ক্লাউড কনভার্ট। এখানে আমরা এখানে MP4 select করব, এখানে MP3 select করব। আমাদের ভয়েস ফাইল দরকার, তাহলে আমরা এখানে ক্লিক করব এবং এই ভিডিও ফাইলটিকে আপলোড করে দিব। আপলোড করে দিয়ে জাস্ট কনভার্টে ক্লিক করে দিব। লক্ষ্য করুন কনভার্টিং, আর এখানে কনভার্ট হতেও খুব বেশি সময় যাবে না। প্রসেসিং, অডিও ফাইল রেডি। তাহলে আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিব। অডিও ফাইলটি ডাউনলোড হয়ে গেল। এই অবস্থায় আমরা চলে যাব ক্যানভাতে। আমি একেবারে নতুন ফাইল নিয়ে শো করছি। তাহলে আমরা ভিডিওতে যাব, ভিডিওতে গিয়ে ইউটিউব ভিডিও 1920 বাই 1080 পিক্সেল এটি নিব। যেহেতু আমরা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করছি, আপনারা যে সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও তৈরি করবেন ওই সোশ্যাল মিডিয়ার সাইজ নেবেন। তো এই অবস্থায় আমরা যেটি করব, আমরা ফার্স্ট টাইম আমাদের ভয়েসটি নিয়ে আসবো। কেন আনছি আপনারা কাজ করতে গেলেই বুঝতে পারবেন। আপলোড ফাইলস, তো এটি হচ্ছে আমাদের ভয়েস ফাইল। লক্ষ্য করুন, পূর্ব আমি ডাউনলোড করেছিলাম। তাহলে এই ফাইলটিকে ক্লিক করে ধরে ড্র্যাগ করে আমরা এখানে ছেড়ে দিব। তো এখানে ছেড়ে দিলে ফাইলটি পূর্ণাঙ্গভাবে নেই, কারণ এখানে একটি স্লাইড।
তো এই অবস্থায় আমরা কন্ট্রোল ডি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে করে আমাদের অডিও যে পর্যন্ত যায় ওই পর্যন্ত কন্ট্রোল ডি প্রেস করতে থাকবো। লক্ষ্য করুন, প্রয়োজনে এখানে আমাদের অডিও শেষ, প্রয়োজনে এগুলো আমরা পরে ডিলিট করে দিতে পারবো। তো এই অবস্থায় আমরা যে কাজটি করব তা হচ্ছে ভয়েসের সাথে মিলিয়ে মিলিয়ে ভিডিও ফুটেজগুলো সেট করব।
First on our list is Yellowstone National Park.
Yellowstone National Park, তাহলে এখানে প্রথম থেকেই শুরু করতে হবে আমাদেরকে। আমরা ভয়েস ওভারে এই লাইনটি বাদ দিয়েছিলাম ভুলক্রমে, ওকে নো প্রবলেম। তাহলে আমরা ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক এটি কপি করব। কপি করে এখানে এরাও কিছু ফুটেজের কিওয়ার্ড সাজেস্ট করবে, বাট আপনি আপনার ভয়েস ওভার টেক্সট থেকে যদি কিওয়ার্ডগুলো নেন ভিডিও ফুটেজের জন্য সেটি ভালো হবে। তা আমি এটি নিলাম, আমি ভিডিওতে চলে গেলাম এবং এখানে সার্চ করব। লক্ষ্য করুন আমরা প্রথম ফুটেজটি পেয়ে গিয়েছি। ক্লিক করে ধরে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলাম। তাহলে এই অবস্থায় রাইট বাটন ক্লিক করে সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড এটি সিলেক্ট করে দিতে হবে। তাহলে চমৎকারভাবে ফুল সাইজে নিয়ে নিবে এবং প্রত্যেকটি
Banff National Park in Canada.
ভিডিও ফুটেজ যখন আপনি স্লাইডে নিয়ে আসবেন আপনার প্রজেক্ট স্লাইডে, তখন এখানে অবশ্যই প্লেব্যাকে ক্লিক করে ভিডিও স্পিড আপ করে দিবেন এবং এখান থেকে আপনার যতটুকু দরকার শুধু অতটুকু রাখবেন, বাকিটুকু কেটে ফেলবেন, জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে। তা আমি এই অবস্থায় যদি প্লে করি,
First on our list is Yellowstone National Park, located in the United States.
পূর্ববর্তী ভিডিওতে আমি এখানে ইউনাইটেড স্টেটসের ভিডিও ফুটেজ দিয়েছিলাম। তাহলে আমি যদি এখানে লিখি ইউনাইটেড স্টেটস, STATES, তো এখান থেকে আমরা ইউনাইটেড স্টেটসের যে কোনো ফুটেজ নিতে পারি। তো suppose I think this one is best, আমি এটি এখানে নিয়ে নিলাম। এই অবস্থায় পূর্বেই বলেছি প্লেব্যাকে ক্লিক করে স্পিড বাড়িয়ে দিতে হবে এবং আপনার অডিওর সাথে ভিডিও মিলছে কিনা সেটি খেয়াল রাখতে হবে।
Known for its dramatic geysers, colorful hot springs,
এখানে কালারফুল হট স্প্রিংস, তাহলে আমরা এখান থেকে কালারফুল হট স্প্রিংস আমরা যদি এইটুকু কপি করি, কপি করে পুনরায় যদি এখানে সার্চ করি, লক্ষ্য করুন এখান থেকে আমরা যে কোনো ভিডিও ফুটেজ আমাদের ভয়েসের সাথে ম্যাচ করে সেটি এখানে নিয়ে নিব। এবং ফার্স্ট টাইমই আমরা যে কাজটি করব, বারবার বলছি প্লেব্যাক স্পিড বাড়িয়ে নিব, এতে করে ভিডিও কোয়ালিটি চমৎকার হবে।
and diverse wildlife. Yellowstone offers
ওকে, তো এভাবে আপনাদেরকে ভয়েসের সাথে ম্যাচ করে করে একেবারে শেষ পর্যন্ত চলে আসতে হবে এবং শেষ পর্যন্ত এসে ফাইনাল যেই স্লাইডগুলো, যেগুলো আমাদের ভয়েস যেখানে শেষ হয়েছে সেখান পর্যন্ত রাখবো আমরা, এবং এখানে ক্লিক করে ড্র্যাগ করে আমাদের ভয়েস যে পর্যন্ত সেই পর্যন্ত দিয়ে দিব।
আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো এভাবে এখন প্রতিটা স্লাইডে ভয়েসের সাথে মিল রেখে রেখে আমাকে এই ভিডিও ফুটেজগুলো ChatGpt থেকে যেই সাজেশন দিয়েছে সেই যেমন পরবর্তী স্লাইডে যাবে this one, অর্থাৎ কানাডার একটি পার্ক। আমি যদি সার্চ করে আপনাদেরকে দেখাই, national park in Canada, copy paste, national park in Canada. তাহলে এখান থেকে পরবর্তী স্লাইডে আমরা এটি নিয়ে আসব এবং প্রথমেই প্লেব্যাক স্পিড বাড়িয়ে দিব এবং প্রয়োজনে
Adventure. Next, we head north to Banff National Park in Canada.
ওকে। তো এভাবে মিলিয়ে মিলিয়ে সেট করব। তো আমি মনে করছি যে আমি শেষ পর্যন্ত করে ফেলেছি। তাহলে আমি পূর্ববর্তী যে ফাইলটি করেছিলাম সেখান থেকে আপনাদেরকে শো করছি। এই ফাইলটি তৈরি করেছিলাম আমি। তাহলে এই ফুটেজটির কাজ আপনাদেরকে দেখানো হয়নি, আমি এটি ডিলিট করে দিলাম। এবং এখানে আমি একটি মিউজিক সেট করেছি, সেটিও আপনাদেরকে দেখানো হয়নি, তাহলে আমি এটিও ডিলিট করে দিলাম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাজগুলো যেভাবে আমি শো করেছি যে একটির পরে একটি ভয়েসের সাথে মিল রেখে ভিডিও ফুটেজগুলো সার্চ করে করে এখানে সেট করতে হবে, আর সেই পর্যন্তই। আর আমাদের ভয়েসটি সেট করা, তাহলে ভয়েসটি আসবে আমাদের এ পর্যন্ত। এখানে ভিডিও ফুটেজের সাথে আপনাকে ভয়েসকে মিলিয়ে দিতে হবে, অর্থাৎ যেখানে ভয়েস শেষ হবে ভিডিও ফুটেজও সেখানে শেষ হবে। আর এখানে একেবারে প্রথম থেকে শুরু হবে। আমি যদি শেষটুকু একটু শুনে দেখি, এভাবে সবসময় চেক করে নেবেন আপনারা।
Like and subscribe for more travel adventures.
ওকে, তো ভিডিওটি আমি আমার অনলাইন বিজনেস 7 ইংলিশ চ্যানেলের জন্য তৈরি করেছিলাম, যেটি অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তো এই অবস্থায় আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইন্ট্রো ভিডিও এখানে সেট করতে হবে। আর ইন্ট্রো ভিডিও খুবই ইজি বিষয়, খুবই ইজি বিষয়। চমৎকারভাবে আপনারা ইন্ট্রো ভিডিও তৈরি করতে পারবেন। আজকের টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের ইন্ট্রো ভিডিও তৈরি করা শেখা হয়ে যাচ্ছে। তো এখানে আমি পুরো বিষয়টি ডিলিট করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে পুনরায় তৈরি করে শো করছি এই ফাইলেই। অর্থাৎ ইন্ট্রো ভিডিও আমরা এখানে তৈরি করব। আমাদের মেইন ফাইলটি যেটি কমপ্লিট এখানে শেষ, এখানে জাস্ট আমরা ইন্ট্রো ভিডিওটিকে এনে ফাইলটি কমপ্লিট করব। তাহলে আমরা ইন্ট্রো ভিডিওটি তৈরি করে নিই। তো ফার্স্ট টাইম আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে, এবং এখান থেকে এলিমেন্টে এসে জাস্ট REC লিখলে আপনারা রেক্টেঙ্গেল পেয়ে যাবেন, রেক্টেঙ্গেলটি নিয়ে নেবেন এবং এটিকে ক্লিক করে ধরে ড্রাগ করে একটু বড় করে নেবেন, আপনার সিনের সাথে মিল রেখে একটু বড় করে নেবেন, অথবা আপনারা ইচ্ছে মতো আরো বড় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পুরো সাইজ জুড়েই নিয়ে নিলাম। এই অবস্থায় আমরা যে কাজটি করব, আমরা আমাদের চ্যানেল নেমটি কপি করে নিব। তো এটি হচ্ছে আমাদের চ্যানেল নেম অনলাইন বিজনেস 7। আমি @ অফ সহ দিতে চাচ্ছি। তাহলে এখানে আমরা জাস্ট এই টেক্সটে ক্লিক করব এবং অ্যাড এ হেডিং এখানে ক্লিক করব, কন্ট্রোল ভি। লক্ষ্য করুন আমরা অনলাইন বিজনেস 7 পেয়ে গিয়েছি। এটিকে ইচ্ছে মতো ড্রাগ করে আমরা বড় ছোট করে দিব। এই অবস্থায় আপনাদেরকে একটি কাজ করতে হবে, তা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কালার হবে ব্ল্যাক এবং আপনার টেক্সট কালার হবে হোয়াইট। ডান। আমরা মিডল পয়েন্টে নিয়ে আসি। এই অবস্থায় আমরা শেয়ারে যাব, ডাউনলোড এবং পিএনজি ফরম্যাটে, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড আমাদের দরকার নেই, পিএনজি ফরম্যাটে আমরা এটি ডাউনলোড করে নিব। Download complete. এই অবস্থায় আমরা আরেকটি ফাইলে যাব যেখানে সেম সাইজের ফাইল, যেখানে আমরা এখানে ভিডিওতে সার্চ করব। যেহেতু আমার ট্রাভেল রিলেটেড ভিডিও, তাহলে আমি ট্রাভেল লিখে সার্চ করছি। লক্ষ্য করুন, আমি এখান থেকে এক এক সময় এক এক ধরনের ভিডিও আসে, আমি এখান থেকে মেবি এই ভিডিওটা নিয়েছিলাম। তাহলে এটি ফুল স্ক্রিন জুড়ে আমি নিয়ে নিব। সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড, সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব এবং এখান থেকে প্লেব্যাক স্পিড বাড়িয়ে দিব। এখানে আমরা অডিও ইউজ করব। তাহলে আমি যদি আপলোডসে যাই, অডিওসে, এই অডিওটি ইউটিউব লাইব্রেরি থেকে ডাউনলোড করা। তো এটি ছোটোখাটো ক্লিপে ইউজ করি আমি, এজন্য ইউটিউব লিখে রেখেছি। তো এই অবস্থায় আমি যদি একটু প্লে করে শো করি, ওকে, তাহলে এইটুকু আমরা ইন্ট্রো হিসাবে দিতে চাচ্ছি। বাট এখানে আমরা যে পিএনজিটি ডাউনলোড করেছিলাম, কেন করেছিলাম লক্ষ্য করুন। আমি আপলোডে গেলাম, upload files, this is the PNG। তাহলে এটি আমি আপলোড করে দিলাম। এবার যদি এটি আমি এখানে দিয়ে দেই, এবং এখানে আপনাদেরকে যা করতে হবে, পুরো ডকুমেন্টটি জুড়ে আপনাকে এই পেজটিকে সাইজ করে দিতে হবে। এ অবস্থায় আমরা যদি ট্রান্সপারেন্সিতে যাই এবং এখানে লক্ষ্য করুন ট্রান্সপারেন্সি কমিয়ে দিলে চমৎকারভাবে সেট হয়ে যাবে এবং যেটি আপনার অডিয়েন্সকে আকর্ষণ করবে। তো এবার আমি যদি একটু প্লে করে শো করি, এখানে আমরা আরো কাজ করতে পারি। কি কাজ? এটিকে সিলেক্ট করলাম, অ্যানিমেশনে গেলাম এবং এখান থেকে গ্রেডিয়েন্ট, এই ইফেক্টটি যদি আমরা দিয়ে দেই, লক্ষ্য করুন কি ঘটে। এবার যদি আমি প্লে করি, চমৎকার। তাহলে এবার আমরা এই ফাইলটি ডাউনলোড করে নিব। Download MP4 download. এটি হচ্ছে আমাদের ভিডিওর ইন্ট্রো ফাইল। এই অবস্থায় আমরা চলে যাব মেইন ফাইলে। মেইন ফাইলে গিয়ে ফাইলটি আমরা আপলোড করে দিব। আপলোড ফাইলস, এই ফাইলটি আমরা তৈরি করেছি, ইন্ট্রো ভিডিও, এটি আমি আপলোড করে দিলাম। এই অবস্থায় আমরা যদি এখানে মাঝামাঝি অ্যাড পেজে ক্লিক করি, লক্ষ্য করুন এখানে আরেকটি পেজ তৈরি হবে, বাট এই পেজটি লাগবে আমাদের এ পাশে। তাহলে এই পেজটিকে ক্লিক করে ধরে ড্র্যাগ করে আমরা এ পাশে নিয়ে আসব। তাহলে আমাদের এই অডিওটি চলে যাবে আবার পুনরায় এ পাশে, ড্র্যাগ করে দিয়ে দিতে হবে এবং এখানে দেখতে হবে যে আমাদের অডিওতে শেষ পর্যন্ত আছে কিনা।
এই প্লেসটি তৈরি করেছি আমি ইন্ট্রোর জন্য। তাহলে ইন্ট্রোটি ক্লিক করে ধরে ড্র্যাগ করে আমি এখানে ছেড়ে দিব।
List is Yellowstone National Park.
আপনারা তৈরি করতে গেলে লক্ষ্য করেছেন বাফার করে, বাট আপনি যখন ভিডিও ডাউনলোড করে নেবেন তখন স্মুথলি রান করবে, যেটি আমি অলরেডি আপনাদেরকে প্লে করে শো করেছি। তাহলে আমাদের মোটামুটি অল ওকে, বাট এখানে এই বিষয়টি আপনাদেরকে দেখানো হয়নি, কারণ আমি পূর্ববর্তী ফাইলে কাজ করছিলাম। তাহলে এগুলো আমি কন্ট্রোল জেড। তো এখানে আমি যে কাজটি করেছি আমি একটু বলি আপনাদেরকে। এই যে গ্যাপগুলো লক্ষ্য করেছেন, এই গ্যাপগুলোতে একসাথে আমি ট্রানজিশন ইফেক্টটি ধরিয়ে দিয়েছি। তো সেটি কিভাবে দিয়েছি, আমি সবগুলো স্লাইড কন্ট্রোল চেপে চেপে সিলেক্ট করেছি, সবগুলো স্লাইড কন্ট্রোল চেপে চেপে সিলেক্ট করেছি, মাঝখানে এটি বাদ পড়েছিল, এগুলো সিলেক্ট করে আমি এবার এটি সহ ধরছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ফাঁকা অংশের মধ্যে মাউস পয়েন্টার নিলে আপনারা এখানে যে ডি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে, এবং এখান থেকে আমরা এই ফ্লো অ্যানিমেশনটি নিয়ে নিয়েছি, ট্রানজিশন ইফেক্টটি। তাহলে এখানে ক্লিক করার সাথে সাথে প্রত্যেকটিতে সেম ইফেক্ট পড়ে গিয়েছে, আমি যতগুলো স্লাইড সিলেক্ট করেছিলাম। ডান, আমাদের কাজ কমপ্লিট। আর একটু বাকি রয়েছে। আপনারা documentary ভিডিওগুলোতে লক্ষ্য করেছেন যে ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক খুব সূক্ষ্মভাবে রান করে, অর্থাৎ আপনার ভয়েস ওভারের সাথে। তো সেটি করার জন্য আমরা যেটি করেছি, আমরা ইউটিউবের যে অডিও লাইব্রেরি সেখান থেকে পছন্দ মতো অডিওটি ডাউনলোড করে নিয়েছি। যেমন আমি এটি নিয়েছি। তো যে কোনো অডিও ইউটিউব লাইব্রেরি থেকেও যদি আপনি ডাউনলোড করেন, ডাউনলোড করার পূর্বে আপনি এখানে ক্লিক করবেন। You can use this audio track in any of your videos, including videos that you monetize. No attribution is required. অর্থাৎ অ্যাট্রিবিউশন হচ্ছে এখানে যদি অ্যাট্রিবিউশন লাইসেন্স দেওয়াই থাকে, যদি এখানে নো না দিয়ে যদি রিকোয়ার্ড লেখা থাকতো তাহলে অ্যাট্রিবিউশন লাইসেন্স যে অপশনগুলো সেগুলো আপনাকে কপি করে আপনার ভিডিও ডেসক্রিপশনে দিতে হতো। তো ঝামেলা এড়ানোর জন্য আপনারা এ ধরনের অডিওগুলো নেবেন, নো অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড। তাই আমি এটি নিয়েছি। আমি যদি আপনাদেরকে শো করি, আমি এটি ডাউনলোড করে নিলাম। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি পুনরায় করছি। তাহলে এবার আমরা চলে যাব আমাদের মেইন ফাইলে, যেখানে শুধুমাত্র আমাদের ভয়েস ওভার রয়েছে এবং ভিডিও ফুটেজগুলো রয়েছে। আমরা আপলোডে যাব। আপলোডে গিয়ে আপলোড ফাইলস, এই অডিওটি আমরা এইমাত্র ডাউনলোড করেছি ইউটিউব লাইব্রেরি থেকে। তাহলে আমরা যদি আপলোডে ক্লিক করি, এই যে this one, তাহলে এটিকে ক্লিক করে ধরে ড্রাগ করে আমরা এই অডিও ট্র্যাকের আমাদের মেইন যে অডিও ওই ট্র্যাকের নিচে দিয়ে দিব এবং এখান থেকেই শুরু করব।
আমাদের মেইন অডিওর ফার্স্ট পয়েন্ট থেকে শুরু করব এবং শেষ পর্যন্ত অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। তো এখানে আরেকটি যে কাজ করতে হবে, আপনাকে এটি সিলেক্ট করতে হবে এবং এই বাটনে ক্লিক করতে হবে, মাইকের মতো বাটনে। সাউন্ড, আপনাকে এখানে আপনি সাউন্ড নেবেন 5 থেকে 10, যাতে করে আপনার মেইন ভয়েসটা লাউডলি শোনা যায়, ব্যাকগ্রাউন্ডে মিউজিকটি বাজবে। আমি যদি একটু প্লে করে শো করি, এখানে বাফারিং করছে, আপনি যখন এডিট করবেন তখন বাফারিং করবে, বাট আপনারা যখন ডাউনলোড করে নেবেন তখন
National Park in Canada. Home to iconic turquoise lakes like Lake Louise and surrounded by majestic Rocky Mountains, Banff is a haven for nature lovers. In Africa, Serengeti National Park in Tanzania is world-renowned for its Great Migration.
এ ধরনের smoothly run করবে। ইভেন আপনারা যখন upload করবেন তখনও স্মুথলি রান করবে।
Witness millions of wildebeest.
এবং এই ধরনের ভিডিওগুলোতে কোনো ধরনের কপিরাইট আসার সম্ভাবনা নেই, কারণ একজনের ভয়েস ওভারের সাথে আরেকজনের ভয়েস ওভার মিলবে না, টেক্সট গল্পগুলো ভিন্ন ধরনের হবে। পাশাপাশি ভয়েস ওভারের সাথে আপনি যে ভিডিও ফুটেজগুলো সেট করছেন আমি হয়তো সেগুলো নাও করতে পারি, আমি অন্য ভিডিও ফুটেজ সেট করব। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো ফাইনালি আমাদের ভিডিও রেডি। আমাদেরকে যা করতে হবে, এই শেয়ার বাটনে যেতে হবে এবং ডাউনলোড MP4 download, এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেলে আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিব। That's it. আর আপনার চ্যানেল গ্রো করার মূল মন্ত্র হচ্ছে আপনি যে কোনো পার্টিকুলার নিশে ভিডিও আপলোড করতে থাকবেন। তো যেহেতু এগুলো documentary ভিডিও, তাহলে আপনি একটি documentary ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন এবং সেখানে এভাবে ভিডিওগুলো আপলোড করে হিউজ ভিউ জেনারেট করতে পারেন। আমার এখানে ভিউ কম জেনারেট হবে, তার কারণ আমার এটি শিক্ষামূলক channel, online business 7, business related, online earnings related. তো আশা করছি পুরো বিষয়টি আমরা বুঝতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon study করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।